ওয়াও দিদি তোমার তো জমজ বাচ্চা হয়েছে একটা ছেলে একটা মেয়ে কি হয়েছে দিদি তুমি কি কোথাও যাচ্ছ হ্যাঁ মেয়েটাকে অনাথাশ্রমে দিতে যাচ্ছি খুব জ্বালাচ্ছে কেন দিদি মেয়ে তো লক্ষ্মীর আরাক রূপ তুমি ওকে অনাথাশ্রমে দিতে যাচ্ছো কেন আচ্ছা তাহলে তুই রাখ ওকে কি হলো এখন চুপ কেন হ্যাঁ আমাকেই দাও কুড়ি বছর পর আরে দিদি তুমি আসো না ঘরে বসো আরে না না আমি বসবো না আমি এক্ষুনি চলে যাব তা বলো তোমার ছেলের খবর কি আমার ছেলে তোকে আর কি বলবো ও তো সারাদিন বাড়িতেই থাকে না কোথায় কোথায় ঘুরে বেড়ায় কাজকাম কিছুই করে না আমার কথা দে তোর মেয়ের কী খবর বল তোর মেয়ের বিয়ে দিয়েছিস দিদি আমার মেয়ের বিয়ে চিন্তা আমাকে করতে হবে না কেন কারণ ও একজন বড় ডাক্তার হয়েছে ও আমার মেয়ে আমি ওকে নিয়ে যাবো মা উনি এখানে কি করতে এসেছেন মনা আমি তোর মা ব্যাস আমার মা সেদিনই মারা গেছে যেদিন আমাকে অনাথশ্রমে রাখার কথা ভেবেছিল আমার মা এটা বুঝতে পেরেছো মা আমি চেম্বারে যাচ্ছি